সোপানে ঘটনা যদি অঙ্কিত হইত, তবে কতদিনকার কত কথা আমার সোপানে সোপানে পাঠ করিতে পারিতে। সেই কবেই রবি ঠাকুর বলে গিয়েছিলেন তার ঘাটের কথা ছোট গল্পে। ভেবে দেখতে গেলে কলকাতাকে ঘাটের শহর বা সিটি অফ ঘাটস বলাই যেতে পারে। বেনারসের পৃথিবীর বিখ্যাত সব ঘাট নিয়ে কত হাজার হাজার লেখা, কত ছবি, অথচ কলকাতার নানা ঘাট নিয়ে তেমন উচ্চবাচ্য নেই, তেমন কোনো তথ্যও নেই। একসময় কাছাকাছি একশোটি ঘাট সারি দিয়ে দাঁড়িয়ে থাকত নদীর দুধারে, যে কথা হয়তো আমরা অনেকেই তেমন মনেই রাখি না। ইতিহাসই বলে দেয় কলকাতার জনজীবনে ঘাটের গুরুত্ব কতখানি ছিল। এই ঘাটগুলির কোনোটাতে চলত নাটকের মহড়া, তো কোনোটাতে ভিড়ত জাহাজ। কোনো ঘাটে নদীর কাদামাটি মেখে ঘরমাক্ত কলবরে চলত কুস্তির আখড়া, তো কোনো ঘাট ছিল বাংলার অসংখ্য কৃতি সন্তানের শেষ গন্তব্যস্থল। অনেক প্রেমের না বলা কথার ইতিহাসও লুকিয়ে রয়েছে এই ঘাটের অন্তরে অন্তরে। ঘাটের মাটিতে গড়া মৃন্ময়ী প্রতিমা মণ্ডপে মণ্ডপে চিন্ময়ী মা হয়ে ওঠেন। মহাসপ্তমীতে নবপত্রিকা স্নান করাতে যেতে হয় ঘাটে। আবার প্রতিমা নিরঞ্জনের বাজনা বাজিয়ে মা সপরিবারে কৈলাসের পথ ধরতে ঘাটের দিকেই যাত্রা করেন। কি আবাহন, কি প্রতিমা নিরঞ্জন, ঘাট আমাদের অনিবার্য গন্তব্য। তাই কবিগুরুর কথায় বলতে হয়, পুরাতন কথা যদি শুনিতে চাও তবে আমার এই ধাপে বৈশ, মনোযোগ দিয়া জনকল্লোলে কান পাতিয়া থাকো, বহুদিনকার কত বিস্তৃত কথা শুনিতে পাইবে। তাই ঘাটের যে ইতিহাস আমরা প্রায় ভুলেই গিয়েছি, ঘাটকে কেন্দ্র করে সেই ইতিহাস তুলে ধরার প্রয়াস দেখা গেল হাতিবাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটির উদ্যোগে। একানব্বইতম বর্ষে এসে হাতিবাগান সার্বজনীনের এবারের থিম অথঘাট কথা।
এবারের ভাবনা অত ঘাট কথা, ঘাট নিয়ে কাজ হচ্ছে। আমরা যারা দুর্গাপুজো করি, দেবীর বোধন করতেও ঘাটে যাই, দেবীর বিসর্জনও ঘাটে যাই, প্রেম করতেও ঘাটে যাই, বিরহ হলেও ঘাটে যাই। আবার লাস্টে সব দাও মানে যখন নিজেদের সব যাত্রা যায় তখনও শেষ যাত্রাতেও আমরা যাই, ঘাটেই যাই। ঘাটে অনেক কিছু ইতিহাস ঘাটের মধ্যে লুকিয়ে আছে, এটাই এখানে তুলে ধরার একটা প্রচেষ্টা।
কলকাতা দুর্গাপুজো গোটা বিশ্বের জনপ্রিয় উৎসবগুলির মধ্যে অন্যতম। তবে বিশ্বের বিভিন্ন দেশের শিল্পীদের অংশগ্রহণ এই উৎসবে খানিকটা সীমিত। সেই পথ প্রশস্ত করতেই এবার ফ্রান্সের খ্যাতনামা শিল্পী থমাস হেনরিয়টের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন বাংলার তাপস দত্ত।
দুই শিল্পী মিলে কলকাতার খ্যাতনামা পুজো হাতিবাগান সার্বজনীনের দুর্গোৎসব কমিটির মণ্ডপের রূপ দিয়েছেন। প্রতিমার রূপ দিয়েছেন শিল্পী পরিমল পাল। থমাস ও তাপস তাদের যৌথ প্রচেষ্টায় দর্শকদের কাছে ফুটিয়ে তুলেছেন উত্তর কলকাতার গঙ্গাপাড়ের নানা ঘাটের তথ্য।
ঘাট নিয়ে কাজ করছি কারণ হচ্ছে আমাদের কলকাতারও তো নিজস্ব কিছু ঘাট আছে, সেগুলোর একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, সেগুলোর একটা আর্কিটেকচারাল বৈশিষ্ট্য আছে। আমরা বেনারসের ঘাট নিয়ে যতটা ওয়াকিবহাল ততটা কিন্তু আমাদের নিজস্ব ঘাটগুলো নিয়ে নয়। তো সবার সামনে এই ঘাটগুলোর গুরুত্বটা তুলে ধরার জন্যই আমাদের বিষয় পথ ঘাট কথা। এবং এখানে কিছু পেন্টিং বেশ কাজ হয়েছে, একটা পার্ট পেন্টিংও একটা পার্ট, সেখানে থমাস আছে, ফ্রান্সের আর্টিস্ট ও থমাস হেনরিয়ট। হ্যাঁ, ওর তো একার পক্ষে এতখানি কাজ করা সম্ভব না, তো আর্ট কলেজের গভর্নমেন্ট আর্ট কলেজের পাঁচটা ছেলেও ছিল, তো সবাই মিলেই একটা কাজ হয়েছে একটু অন্যরকম, আশা করি সবার খুব ভালো লাগে।
থমাস হেনরিয়াট কলকাতায় এবছর একমাত্র বিদেশি শিল্পী যিনি হাতিবাগান সার্বজনীনের পুজোর মণ্ডপ সাজিয়ে তোলার কাজ করছেন। কে এই থমাস হেনরিয়াট? থমাস হেনরিয়াট উনিশশো আশি সালে ফ্রান্সের ব্যাসোতে জন্মগ্রহণ করেন, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দেশে থেকেছেন। কখনো মার্সেই, কখনো হাভানা, আবার একসময় কিউবার মতো জায়গা তার আস্তানা ছিল। শিল্পী হিসেবে চীনা কালি ও তুলির টানে একের পর এক ছবি ফুটিয়ে তোলেন থমাস। তার কর্মশৈলী জিয়ান একাডেমি অব ফাইন আর্টসে সংরক্ষিত রয়েছে। ভারতের সঙ্গে তার গভীর সম্পর্ক। মাসের পর মাস বারাণসীর ঘাটে কাটিয়েছেন। উত্তর কলকাতার বেশ কয়েকটি ঘাটেও দিনরাত যাপন করেছেন থমাস। নাওয়া খাওয়া ছেড়ে ঘাটের দীর্ঘ সময় থেকেছেন কেবলমাত্র শিল্পকর্ম চালিয়ে যাওয়ার লক্ষ্যে। আর সেই উদ্দেশ্যেই বেইরুট থেকে Rio de Janeiro, New York থেকে কলকাতায় ঘুরে বেরিয়েছেন তিনি। একাধিক আর্ট ফেস্টে অংশ নিয়েছেন থমাস। বিভিন্ন সময় বিভিন্ন ছবি ও কর্মশৈলীর জন্য মিলেছে সম্মানও। এবার সেই থমাস হেনরিয়াটের হাত ধরেই হাতিবাগান সার্বজনীনের পুজোর মণ্ডপে ফুটে উঠছে ঘাটের পুরনো অজানা কথা। এদিকে শিল্পী তাপস দত্ত টলিউডের সহকারী শিল্প পরিচালক হিসেবেই কাজ করেন। এবার মণ্ডপ করার গুরুদায়িত্ব তার হাতে। পাশাপাশি এই প্রথম বিদেশি শিল্পী কলকাতার দুর্গাপুজোর থিমে কাজ করছেন। মণ্ডপের স্ট্রাকচার থেকে শিল্প সবেতেই ফুটে উঠেছে থমাসের কাজ, যা নিয়ে খুবই উচ্ছ্বসিত দুজনেই। একানব্বইতম বর্ষে এসে হাতিবাগান সার্বজনীনের এবারের থিম অথ ঘাট কথা।
মূলত উত্তর কলকাতার যে ঘাটগুলো আছে সেগুলোর প্রত্যেকটারই এক একটা নিজের নিজস্ব ইতিহাস আছে। বেনারসের ঘাটগুলোতে যেমন দেখি আমরা এক একটা ঘাটের অনেক ইতিহাস জড়িয়ে আছে, সেরকম আমাদের উত্তর কলকাতার যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলোরও অনেক ইতিহাস ইতিহাস আছে। সেই ইতিহাসগুলো নিয়েই আমাদের এই বছরের একানব্বইতম বর্ষের কাজ। মূলত পেন্টিং বেসড কাজ, বাট ইনস্টলেশনও থাকছে তার সাথে, দুটো মিলে একটা কাজ হচ্ছে।
জনবহুল এলাকা হিসেবে উত্তর কলকাতার হাতিবাগানের সুনাম রয়েছে। শ্যামবাজার হাতিবাগান মানেই উত্তর কলকাতার অন্যতম বাণিজ্যস্থল, যেখানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সারি সারি দোকান পসরা সাজিয়ে বসে। বিভিন্ন এলাকা থেকে মানুষজন ভিড় জমান কেনাকাটা সারতে। পুরনো কলকাতার এই জনবহুল এলাকায় উনিশশো চৌত্রিশ সালে শুরু হয় হাতিবাগান সার্বজনীনের দুর্গাপুজো। স্বাধীনতা পূর্ব কলকাতার মধ্যবিত্ত পাড়ার পুজো শুরু করেন পাড়ার কিছু উৎসাহী মানুষ। ছোট করেই শুরু, তবে এই পুজো চলছে নিরবিচ্ছিন্নভাবে। এবার হাতিবাগান সার্বজনীন পা রাখল একানব্বইতম বর্ষে। গুটি গুটি পায়ে অনেকগুলো বছর পার করে হাতিবাগান সার্বজনীনের পুজো এখন উত্তর কলকাতার নজরকাড়া পুজোগুলির মধ্যে অন্যতম। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.